আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ বাইশে ফেব্রুয়ারি শনিবার এবং আগামীকাল তেইশে ফেব্রুয়ারি রবিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপের ফলে আবারও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বজ্রসহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ সন্ধ্যার পর থেকে রাতের মধ্যে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। তো এই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে এবং কত কিলোমিটার হতে পারে বাতাস এবং কোন কোন জেলা হতে পারে, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে বর্তমানে খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে বিকেল নাগাদ কিন্তু মেঘলা আকাশ ও কিছু কিছু এলাকায় কালো মেঘে ছেয়ে যেতে পারে আকাশ। সেই সাথে দমকা ও ঝড় হওয়ার সাথে বৃষ্টিপাত ও বজ্রসহ শিলাবৃষ্টিরও আশঙ্কা রয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের দুর্গাপুর, বানকরলিয়া, সিউড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ মেঘ তৈরি হচ্ছে, যেটি পরবর্তীতে বর্ধমান, কাটোয়া, নলহাটি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, তারপর রয়েছে চন্দননগর, তারপর রয়েছে খড়গপুর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ শিলাবৃষ্টিতে আক্রান্ত হতে পারে আর দুই থেকে তিন ঘন্টার মধ্যে। এর পরবর্তীতে রয়েছে শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, নড়াইল, যশোর, পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে ফরিদপুর, নাগপুর, তারপর রয়েছে মুকসুদপুর, তারপর হচ্ছে এখানে রয়েছে দোহার, তারপর রয়েছে গোপীনাথপুর, তারপর রয়েছে টুঙ্গিপাড়া, মাদারীপুর, তারপর বরিশাল, কাউখালী, জয়নগর, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলগুলোতে আজ বিকেলের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই যারা রোদের কাজগুলো করতেছেন সেগুলো আর সেগুলো গুছিয়ে ফেলার চেষ্টা করুন এবং উত্তর পশ্চিম আকাশে নজর রাখুন, রোদের কাজে সতর্ক থাকুন। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে এই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজ বিকেলের মধ্যে মেহেরপুর, তারপর শৈলকুপা, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, যশোর, তারপর রয়েছে খুলনা, শ্যামনগর, তারপর হচ্ছে বাগেরহাট, তারপর হচ্ছে জয়নগর, টুঙ্গিপাড়া, তারপর হচ্ছে মাগুরা, তারপর হচ্ছে মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, দোহার, মানিকগঞ্জ, ফরিদপুর, শিবালয়, তারপর হচ্ছে নাগপুর, বেড়া, তারপর পাবনা, তারপর রয়েছে বগুড়া, তারপর হচ্ছে পুটিয়া, তারপর রয়েছে সিংড়া, তারাস, তারপর নন্দীগ্রাম, কুষ্টিয়া, বগুড়া, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, এখানে রয়েছে কালিহাতী, গাজীপুর, তারপর রাজধানী ঢাকা, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে ইনশাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আজ বিকেলের মধ্যে বৈরী আবহাওয়ার একটি সম্ভাবনা রয়েছে, যেটা তীব্র থেকে অতি তীব্র বজ্রপাত ও কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। তো আজ বিকেলের মধ্যে বর্ধমান, তারপর শান্তিপুর, তারপর রয়েছে পান্ডুয়া, তারপর রয়েছে চন্দননগর, তারপর রয়েছে কলকাতা, তারপর হাবড়া, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, তারপর হচ্ছে বর্ধমান, তারপর শান্তিপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, তারপর রয়েছে দুর্গাপুর, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের বেশ কয়টি জেলাতে আজ বিকেলের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ শিলা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই যারা দক্ষিণবঙ্গে বর্তমানে অবস্থান রয়েছেন তারা উত্তর পশ্চিম আকাশের নজর রাখুন, রোদের কাজে সতর্ক থাকুন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাত আস আজ রাত পর্যন্ত চলমান থাকতে পারে, আজ রাত আটটা বা নয়টা পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর দশটার দিকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে, একই সঙ্গে পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে। সেই সাথে রাত পোহালে, তারপরে আবার সকাল ভোর সকাল ছয়টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে আবারও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, যেটা ভারতের ধানবাদ এবং দুর্গাপুরের এই অঞ্চলগুলোতে। পরবর্তীতে এই মেঘগুলো শক্তি সঞ্চয় করে রাজশাহী বিভাগের বগুড়া, তারপর চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, পেতনিখোলা, সিংড়া এই অঞ্চলগুলোতে আক্রান্ত হতে পারে তেইশে ফেব্রুয়ারি রবিবার সকাল আটটার দিকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নালিহাটি, তারপর হচ্ছে সিউড়ি, পুরুলিয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেইশে ফেব্রুয়ারি সকাল দশটার মধ্যে। এরপর বেলা এরপর দুপুর বারোটার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপর নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর রয়েছে জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, ফুলপুর, সরিষাবাড়ি, তারপর হচ্ছে কালিহাতী, টাঙ্গাইল, গাজীপুর, বানিস্থলী, নাগপুর, এখানে হচ্ছে বেড়া, তারপর হচ্ছে শিবালয়, তারপর হচ্ছে বানকরলিয়া, ফরিদপুর, তারপর হচ্ছে মাগুরা, নড়াইল, যশোর, চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে লালপুর, রাজশাহী এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে আগামীকালও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর বারোটা থেকে সন্ধ্যার মধ্যে।
পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে বিকেল তিনটার দিকে ঢাকা, খুলনা, বরিশাল এবং ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও বজ্রসহ শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে দুপুর দুইটার মধ্যে। তারপর দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে খড়গপুর, তারপর হচ্ছে চন্দননগর, কোলাঘাট, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর তেইশে ফেব্রুয়ারি রাত থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। একই সঙ্গে এই যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হওয়া সেটা কিন্তু আগামী আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকতে পারে। অর্থাৎ বলা যায় যে দেশে যে বর্তমান যে বৈরী আবহাওয়া পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে সেটা আগামীকাল থেকে অর্থাৎ আগামীকাল রাত থেকে উন্নতি হবে। তারপর চব্বিশে ফেব্রুয়ারি থেকে আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। তারপর মার্চ মাসের প্রথম সপ্তাহে আবারও দেশের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।